আজকের মার্কেটে আমরা মুভমেন্ট তো একটা পজিটিভ সাইডেই দেখেছি। নিফটিতে, ব্যাঙ্ক নিফটিতে, সেন্সেক্স, মিডক্যাপ সিলেক্ট কম বেশি মুভমেন্ট হয়েছে, বাট সব থেকে বেশি মুভমেন্ট যেখানে হচ্ছে সেটা হচ্ছে ব্যাঙ্ক নিফটি, যেটা গত পরশু থেকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম। আপনারা যারা ডেলি ভিডিও দেখেন যে ব্যাঙ্ক নিফটির চার্ট কিন্তু এখানে ভালো লাগছে, বাট ইম্পর্টেন্ট লেভেল ব্রেক করছে না। কিন্তু আজকে আমরা দেখেছি ব্যাঙ্ক নিফটি তার যে ইম্পর্টেন্ট লেভেল, সেই important level bank Nifty break করেছে এবং ব্যাঙ্ক নিফটিতে উপরের দিকে 55,000-এর কাছাকাছি ক্লোজ দিয়েছে। নিফটিতে যে ইম্পর্টেন্ট লেভেল ছিল 25,350, 25,350 লেভেল নিফটি আজকে কিন্তু গেছে নিচের দিকে। উপরের দিকে যদি 100-150 পয়েন্ট মুভমেন্ট হয়, দেন 30-40 পয়েন্ট মুভমেন্ট হয় নিচের দিকে, দেন সেটাকে নর্মাল প্রফিট বুকিং হিসেবেই ধরা হয়। এর মধ্যে ইম্পর্টেন্ট যদি আমরা সেক্টর হিসেবে দেখি বা ইম্পর্টেন্ট নিউজ মার্কেটে এখানে দেখি, সবথেকে বড় নিউজ, বড় ইভেন্ট যেটা আছে এই মুহূর্তের, সেটা হচ্ছে গ্লোবাল মার্কেট। এবং গ্লোবাল মার্কেটের সবথেকে বড় নিউজ এই মুহূর্তে যেটা রয়েছে যে ফেডের meeting, that means US federal, যে আমাদের এখানে যেমন রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, সেরকম ইউএসের ফেড যে আছে ফেডারেল, তার যে চেয়ারম্যান তিনি এখানে কিছু বলবেন, তার স্পিচ। আমাদের যেমন চেয়ারম্যান আছেন তিনি কিছু বলেন, রিজার্ভ ব্যাংকের যে গভর্নর আছেন ওখানে চেয়ারম্যান আছেন, তো জেরম পাওয়েলের কিছু স্পিচ আছে। এগুলো সব ইম্পর্টেন্ট ইভেন্ট এবং যে ইভেন্টের জন্য লাস্ট 10-15 দিন ধরে মার্কেটে কিন্তু অনেকে ওয়েট করছে এবং মার্কেটের এখান থেকে একটা ডিসিশান আসতে পারে যে আগামী দিনে, আগামী 1-2 মাসের জন্য মার্কেট কোন দিকে যাবে। কারণ ফেডের যে মিটিংটা হয় সেটা এভরি 1.5 মাস অন্তর, প্রত্যেক 1.5 মাস অন্তর ফেডের এই মিটিং হয়। এবার এই ফেডের মিটিংয়ে কী হতে পারে? দেখুন, ফেডের মিটিংয়ে Rate Cut হতে পারে, যেটা মার্কেট এক্সপেক্ট করেছে সেটা 25 বেসিস পয়েন্ট, মানে 0.25% Rate Cut হতে পারে। যদি 0.25% Rate Cut হয় তো সেটাকে মার্কেট অলরেডি ডিসকাউন্ট করে চলছে এবং তার বেসিসে মার্কেটে পজিটিভ দিকে মুভমেন্ট একটা এলেও আসতে পারে। বাট মার্কেট এটা ধরে নিয়ে চলছে যে Fed 25% Rate Cut এখানে করবে এবং আগে সেরকমই কথা হয়েছে, এবছর আরও একটা Rate Cut হবে এবং 26-তে তিনবার Rate Cut হতে পারে। এবার এখানে ধরুন 25%, 0.25% বা 25 বেসিস পয়েন্টে Rate Cut না হয়ে হয়তো 50 বেসিস পয়েন্টে Rate Cut হয়ে গেল। যদি 50 বেসিস পয়েন্টে Rate Cut হয়, that is মার্কেটের জন্য সেটা খুবই ভালো, মানে আনএক্সপেক্টেড, এক্সপেক্টেড 25 বেসিস পয়েন্ট মানে 0.25%, আর 0.5% যদি Rate Cut হয়ে যায় মার্কেটের জন্য খুবই ভালো যদি এরকম হয়।
That is কিন্তু মার্কেট পজিটিভলি নেবে। আর একটা ইম্পর্টেন্ট কথা মনে রাখবেন, এই ফেড যে মিটিংয়ের আউটকাম যেটা আসবে, এটা জেনারেলি আসবে 11:30 নাগাদ। আর জেরম পাওয়েলের এরপর একটা স্পিচ হয়, তিনি কিছু বলেন ইকোনমি নিয়ে, এবং তিনি জেনারেলি জেরম পাওয়েলের যতগুলো স্পিচ আমি শুনেছি সেখানে তিনি পলিটিক্স নিয়ে কিছু বলেন না, পলিটিক্যালি কোনো আলোচনা করেন না। কিন্তু তিনি যদি এরকম কিছু বলেন যে পলিটিক্যাল চাপে আমাকে এই রেট কাট করতে হয়েছে, ডোনাল্ড ট্রাম্পের বারবার বলার কারণে রেট কাট করতে হয়েছে, কিন্তু ইকোনমির অবস্থা ভালো নয়, ইকোনমির অবস্থার এখনও ইনফ্লেশন সেভাবে কমেনি, জবের সিচুয়েশান যেটা আছে প্রত্যেক এভরি মান্থ, প্রত্যেক মাসের শুক্রবার যে জব ডেটা বের হয় সেখানে ইমপ্রুভমেন্ট নেই, তা সত্ত্বেও আমাকে রেট কাট করতে হচ্ছে, মার্কেট কিন্তু এটাকে পজিটিভলি নেবে না। সাডেন বাউন্স এলেও মার্কেট সেই বাউন্সে কিন্তু ফল হবে। তো অনেক কিছু বিষয় আজকের দিনে আছে। যারা ক্রিপ্টো গোল্ডে ট্রেড করেন তাদের আজকে রাত জাগার একটু সময়, মোটামুটি আপনি 11:30, তারপরে জেরম পাওয়েলের যে স্পিচ আসে সেই স্পিচ আসে মোটামুটি 1টা নাগাদ, ঠিক আছে, 1টা 1:30 নাগাদ, 1টা নাগাদে জেরম পাওয়েলের স্পিচ দেন। খুব বড় স্পিচ থাকে না, খুব ছোট 5-7 মিনিট 10 মিনিটের স্পিচ থাকে। এবং তারপরে ওখানে কি হয়, আমাদের এখানে যেমন ওটা হয় না যে জেরম পাওয়েলকে বিভিন্ন সাংবাদিকদের সামনে বিভিন্ন কোশ্চেনের মুখোমুখি হতে হয়, বিভিন্ন সাংবাদিকরা তাকে কোশ্চেন করবেন এবং তাকে অ্যান্সার দিতে হয়। বাট আমাদের এখানে তো সেরকম কিছু হয় না যে কোশ্চেন অ্যান্সার দিতে হয়, যা বলার আমাদের এখানে গভর্নর নিজেই বলে দেন, মোটামুটি 30 মিনিট 35 মিনিট 40 মিনিট যেরকম যেরকম বলার সেরকম বলে দেন। আজকের বাজারে যদি আমরা দেখি, আজকের বাজারে হলো কি, সেন্সেক্স তো পজিটিভ সাইডে মুভমেন্ট হলো। আর আজকে সব থেকে ভালো পারফর্ম করেছে এরকম সেক্টর যদি আমরা দেখি, তাহলে সেখানে দেখবেন অটো সেক্টর, IT sector একটা পজিটিভ সাইডে মুভমেন্ট হয়েছে, খুব ভালো না হলেও মুভমেন্ট কিন্তু হয়েছে। সঙ্গে সবথেকে বেশি যে সেক্টরে মুভমেন্ট হয়েছে সেটা হচ্ছে banking sector. But banking sector বললে তো হবে না, কারণ ব্যাংকিং সেক্টরেও ভাগ আছে। PSU banking sector, that means যেসব banking sector government banking sector, আর একটা হচ্ছে প্রাইভেট ব্যাংকিং সেক্টর। আজকে স্পেশালি কিন্তু পিএসইউ ব্যাংকিং সেক্টর, যেমন SBI bank, Canara bank, PNB, Union Bank, Bank of Baroda, এই যে ব্যাঙ্কগুলো যেগুলো আমি লাস্ট কদিন ধরে আপনাদের সঙ্গে একটা ওয়াচ লিস্ট বানিয়ে শেয়ার করছিলাম যে এইগুলো আপনি আপনার ওয়াচ লিস্টে রাখুন, যদি ব্যাঙ্ক নিফটি এখান থেকে ব্রেকআউট হয় এই স্টকগুলো পারফর্ম করতে পারে। দেখুন, গতকাল আমার নিজে পার্সোনালি আমি কানাড়া ব্যাংক আর এসবিআই ব্যাংক হোল্ড করেছিলাম অন্য অ্যাকাউন্টে। আমি আপনাদের সঙ্গে একটা ছোটো অ্যাকাউন্ট শেয়ার করেছিলাম just for motivation, just for educational purpose, অন্য কোনো পারপাস নয়, দেখানোর জন্য পারপাস নয়। বাট ইন্টারডেতেও অপরচুনিটি ছিল, ইন্টারডেতে আজকে অনেক অপরচুনিটি ছিল মার্কেটে, যে ইন্টারডে যদি আপনি ট্রেড করতে চাইতেন সেক্ষেত্রে দেখবেন ইন্টারডেতেই এসবিআই, কানাড়া ব্যাংকের ভালো মুভমেন্ট হয়েছে, ইউনিয়ন ব্যাংকের ভালো মুভমেন্ট হয়েছে এবং এই ব্যাংকগুলোকে ফলো করুন। আর বিশেষ করে যারা কোনো সাজেশান নয়, কোনো রিকমেন্ডেশান নয়, যারা মনে করছেন যে আপনি ইনভেস্টমেন্ট করতে চান বা এখান থেকে কোনো একটা পার্টিকুলার ব্যাংকে আপনি এখান থেকে কোন ব্যাংকটা ভালো হতে পারে, তাদের জন্য আমার সাজেশান বলতে পারেন, বাট একটা মানে আমার ভিউ বলতে পারেন যে যদি কেউ পজিশনালি মনে করেন যে এখান থেকে আমি একটা লং সাইডে প্ল্যান করব কোনো একটা সেক্টরে কোনো একটা জায়গাতে, সেক্ষেত্রে PSU bank ETF, PSU bank ETF, Nippon India থাকবে, এইচডিএফসি থাকবে, অনেকের থাকে। তো নিপন ইন্ডিয়ার আপনি পিএসইউ ব্যাংক ইটিএফ কিন্তু বাই করে নিতে পারেন, যার দাম এখন যেটা চলছে দেখবেন 80-81-এর কাছাকাছি চলছে। ওটা বাজেট পর্যন্ত হোল্ড করুন, কারণ পিএসইউ স্টকগুলো সমস্ত স্টক বাড়লেও পিএসইউ স্টকগুলোকে যদি আপনি দেখেন পি রেশিও বা বিভিন্ন ফ্যাক্টর দিয়ে যদি আপনি দেখেন, তাহলে দেখবেন পিএসইউ ব্যাঙ্কগুলো কিন্তু অনেকটা নিচের দামে আছে। এসবিআই অনেকটা দিন এই রেঞ্জের মধ্যে 800 850 রেঞ্জের মধ্যে এসবিআই যদি এখান থেকে ব্রেক করে, হয়তো বাজেট আসার মধ্যে বাকি আছে ক মাস, 5-6 মাস, 4-5 মাস বাকি আছে, 3-4 মাস বাকি আছে, তো ফেব্রুয়ারির ফার্স্ট ফেব্রুয়ারি বাজেট, তো ওর মধ্যেই কিন্তু একটা মুভমেন্ট দিলে সেখানে কিন্তু একটা ভালো মুভমেন্ট আপনি এখানে পেতে পারেন। এসবিআই দেখা গেল 950, 1000 চলে যেতে পারে। বাট পার্টিকুলার এসবিআইয়ের কথা বলবো না, কানাড়া ব্যাংকের কথা বলবো না, এগুলো ইন্টারডেতে আমি যেভাবে আমার সেট আপে আসবে, যেদিন আসবে সেদিন আমি ট্রেড প্ল্যান করব। ইন্টারডে সেট আপ টোটালি আমার আলাদা, এবং ইন্টারডে সেট আপ যারা আমার সঙ্গে যুক্ত আছেন, মেনলি আমার স্টুডেন্টরা আমার সঙ্গে যুক্ত আছেন, তো ওখানে আমি কল টিপস তো বলবো না, কল টিপস আমি কোনোদিনই শেয়ার করি না। ওখানে আমি বিভিন্ন স্টক আমার যেগুলো ভালো লাগে, আমি যেগুলো এ করি সেগুলো ওখানে আমি শেয়ার করি, যে এই স্টকগুলো আমি নিচ্ছি, এই স্টকগুলো এখান থেকে ভালো লাগছে, এই সেক্টরের উপর নজর রাখুন, এটা এরকম রাখুন, এটা। তো যদি আপনি মার্কেটে অনেক দিন ধরে কাজ করেন, লাস্ট 3-4 বছর ধরে, 1-2 বছর ধরে, অ্যাটলিস্ট 6 মাস মার্কেটে কাজ করেন, তাহলে আপনি ওখানে আসতে পারেন, বাট টিপসের জন্য নয়, ঠিক আছে? একটা গাইডেন্স আপনি পেতে পারেন, আর সেক্ষেত্রে আপনি লাভবানই হবেন। কিন্তু যারা একদম নতুন টিপসের জন্য আসবেন না, যারা ট্রেডিং জানেন না, তারা যে কোনো জায়গা থেকে যে কোনো ট্রেডার, আমি মার্কেটে মেনলি ট্রেড করি, তো ট্রেডারের কাছে যান, সেই ট্রেডারের থেকে ট্রেড শিখুন। কারণ প্রত্যেকটা ট্রেডারের ট্রেডিং স্টাইল আলাদা হতে পারে। বাট আমি যেমন ইন্টারডেতে ট্রেড করি, ম্যাক্সিমাম পজিশনাল ট্রেড করি, হেজিং আমি করি খুব কম, বাট হেজিং আমার পছন্দের জিনিস নয়, কারণ হেজিং আমার মানে অত টাইম ধরে রাখার মতো ক্ষমতা আমার কাছে নেই, অত পেশেন্স আমার নেই। তো পেশেন্স ইন্টারের জন্য আছে, সেট আপ না হলে আমি যাবো না। আমার কাছে 200-এর কাছে স্টক আছে, বাট এগুলো নিয়ে পরে আলোচনা করবো, ভিডিও বেশি বড় করবো না, ছোটো ভিডিও বানাবো। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি এখান থেকে মার্কেটের অ্যাকচুয়াল কন্ডিশন কী আছে। আমি তো পুরো স্ক্রিনটাকে ভেবেছিলাম বড় স্ক্রিন আছে, কিন্তু পুরো স্ক্রিনটাকে আজকে বড়ই করতে পারিনি, ছোটো স্ক্রিনে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলেছি। তো যাই হোক, আরেকটা বিষয় আপনারা মনে রাখবেন, যখন আপনি ভিডিও দেখছেন ভিডিও শেয়ার করুন যদি আপনার মনে হয় যে ভিডিও হেল্পফুল। আমি কালকেও আপনাদের একটা লাইক টার্গেট দিয়েছিলাম, একটা ভিউ বলেছিলাম যে এত ভিউ আমি চাই, আপনারা আপনাদের চ্যানেল, তো সেক্ষেত্রে আমার আসতে আরও ইচ্ছা বাড়বে, মোটিভেশান বাড়বে, আরও কন্টেন্ট ভালো ভালো আসবে। বাট সেটা কিন্তু কাছাকাছি গেলেও পূরণ হয়নি। তো আজকে এক্সপেক্ট করবো আপনারা কিন্তু আমার লাইকের যে টার্গেট থাকে মেনলি যদি মোটামুটি ধরে রাখুন 130 140 টার্গেট, আর মোটামুটি 700-800 বা 1000 ভিউ যদি পৌঁছাতে পারেন, সেক্ষেত্রে আগামী দিনে আরও ভালো ভালো কন্টেন্ট, আগামী দিনে আমার আসার ইচ্ছা আরও বাড়বে। চলুন শুরু করি। আমি মার্কেটে ভিউ আমার কী ছিল আপনারা মোটামুটি সবাই জানেন, নতুন করে কিছু বলার দরকার নেই। পজিটিভ ভিউ নিয়েই আমরা কাজ করছিলাম মার্কেটে, যে মার্কেটে এখান থেকে নিচে এলে আমি বাইং সাইডে প্ল্যান করব যতক্ষণ না পর্যন্ত এই লেভেল ব্রেক না করছি। তো যে ওই লেভেল তো ব্রেক করেনি যে লেভেল আমি বলেছিলাম, এবং মার্কেটে উপরের দিকে লেভেল ব্রেক করেছে। আপনি সিম্পল লং সাইডে যদি প্ল্যান করেন তো ট্রেড পেয়েছেন, এবং সেভাবেই আপনাকে ট্রেড করতে হবে। যেমন ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে গতকালের লেভেল ছিল, ব্যাঙ্ক নিফটি উইক তখনই হবে যদি 55,000 লেভেলের নিচে ট্রেড করতে স্টার্ট করে, চান্সই দেয়নি ব্যাঙ্ক নিফটি। এবং যদি প্রিভিয়াস ডে হাইয়ের উপরে ব্যাঙ্ক নিফটি ওপেন হয়, ওপেন হলে 55,200 250 লেভেলকে ব্রেক করলে উপরে 350 লেভেল, তারপরে 500 লেভেল পর্যন্ত দেখাবে। তো আজকে দেখুন এক্স্যাক্টলি ব্যাঙ্ক নিফটি উপরের দিকে 555,540 মতো হাই বানিয়েছে। তো এর থেকে ভালো আপনি কোথায় পাবেন? মানে আমি এটুকু গাইড করি, আমি কোনো রিকমেন্ডেড করি না, বাট আমি যা গাইড করি আপনাদের সঙ্গে, তো আপনি জানি না এর থেকে ভালো গাইড আপনি পেতে পারেন। আমি জেনারেলি ইউটিউব চ্যানেল বেশি এদিক ওদিক জানি না, দেখি না। তো নিফটির ক্ষেত্রে আমাদের ইম্পর্টেন্ট লেভেল ছিল যে নিচের দিকে যদি নিফটি আসে তাহলে নিফটি 25,200-র কাছাকাছি এলে তো ভালো বাইং অপরচুনিটি হতে পারে। গতকালের লেভেল আমি দেখাচ্ছি। আর গতকাল বলেছিলাম উপরের দিকে যদি 25,260-এর উপরে ব্রেক করে তাহলে উপরের দিকে লং সাইডে প্ল্যান করবো। তো নিচের দিকে লং সাইডে প্ল্যান করবেন না করবেন না করবেন কোনো অসুবিধা নেই, সাইড হয়েছিল। এখান থেকে দেখুন যদি আপনি স্টক দেখেন আজকে টপ গেনার যে স্টকগুলো আছে আজকের, তার মধ্যে যেমন আইসিআইসিআই লোম্বার্ড, দেখুন এটা ICICI Lombard top loser stock এগুলো। তো যে স্টকগুলো টপ লুজার সেগুলো দেখবেন প্রথমেই রেড ক্যান্ডেল তৈরি হয়। আমি টপ গেনার মার্কেট যেহেতু উপরে গেছে তো মার্কেটের সঙ্গেই আমরা থাকবো। আমি টপ গেনার স্টক যদি দেখি, দেখুন টাটা কনজিউমার, আমি আজকে আমি শেয়ার করেছিলাম টাটা কনজিউমার মেবি, বা আমার পজিশনের মধ্যে ছিল। এখানে এমসিএক্স আজকে টপ গেনার, এমসিএক্স কিছু নিউজ ছিল। পিএনবি আমি গতকাল আপনাদের সঙ্গে শেয়ার করেছি, এসবিআই আপনাদের সঙ্গে শেয়ার করেছি, ঠিক আছে। আর এখানে দেখুন কানাড়া ব্যাংক আপনাদের সঙ্গে শেয়ার করে গেছি। বেল তো আমি আপনাদের সঙ্গে অনেক আগেই শেয়ার করেছিলাম, যেখান থেকে ভালো লাগছে। তো স্টকগুলো তো আমি শেয়ার করি ইন্টারডে সেট আপে যখনই আমার চলে আসে, ঠিক আছে, তখনই তো আমি স্টক ইন্টারডেতে সেইভাবে ট্রেড প্ল্যান করি। আপনারা যুক্ত হলে প্রাইভেট চ্যানেলে যুক্ত হতে পারেন, ভিডিও নিচে লিঙ্ক থাকবে, কোনো পয়সা লাগে না, সম্পূর্ণ ফ্রি। ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে অ্যালাইস ব্লুর অ্যাকাউন্ট ওপেনিং লিঙ্ক থাকবে, ওখান থেকে অ্যাকাউন্ট ওপেন করে যদি আপনি অপশানে ট্রেড করেন তবেই আপনি জয়েন করবেন। যদি ট্রেড করেন অপশানে ওই অ্যাকাউন্টে, সেক্ষেত্রে যতদিন ট্রেড করবেন ততদিন ওই গ্রুপে থাকবেন।
এবার দেখুন নিফটির ক্ষেত্রে যদি আমি সিম্পল এখানে দেখে নিই, বেশি বড় ভিডিও বানানোর কিছু নেই, যেহেতু মার্কেটে বড় ইভেন্ট আছে আজকে, মার্কেটে কী হবে না হবে আমি তো জানি না, তবে বড় gap up gap down open হলে ওয়েট করব, এটুকু বলেই বড় গ্যাপ আপ গ্যাপ ডাউন হলে ওয়েট করব মার্কেটে যে অপরচুনিটি আসতে দিন। নিফটি উপরের দিকে দেখুন, যদি 25,350-এর লেভেলকে ব্রেক করে, নেক্সট টার্গেট 25,450 থেকে 25,500। সে আগামী এক দুদিনেও আসতে পারে, আগামীকালও আসতে পারে। আগামীকাল ফ্রাইডে, শুক্রবার, আর আজকের নিউজটা ইম্পর্টেন্ট। যতক্ষণ পর্যন্ত নিফটি 25,260-এর লেভেলকে হোল্ড করছে ততক্ষণ পর্যন্ত নিফটিতে উইকনেস তেমন কিছু থাকবে না। তো এর মাঝামাঝি নিফটি থাকলে বড় কোনো ট্রেড প্ল্যান নেই, এর বাইরে যেদিকে যাবে সেদিকে ট্রেড প্ল্যান করবো। অ্যাটলিস্ট একটা 5 মিনিট বা 15 মিনিটের ক্যান্ডেলের ক্লোজ চাই এই রেঞ্জ থেকে যে কোনো দিকে, তো সেদিকে ট্রেড প্ল্যান হবে। আর নিচের দিকে যদি 25,260কে ব্রেক করে সেক্ষেত্রে নিচের দিকে সাপোর্ট লেভেল থাকবে 25,200, ঠিক আছে। তারপরে দেখা যাবে ইন্টারে কী হয়। আর আপনারা যারা আমার সঙ্গে ভিডিও দেখছেন তারা প্রত্যেকে পাবলিক টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, ওখানে বিভিন্ন অ্যানালিসিস বিভিন্ন ইয়ে আমি শেয়ার করব। আমার কখনো কখনো আমি বিজি থাকি, কখনো কখনো শরীর অসুস্থ থাকে, অনেক কিছু প্রবলেম থাকে, অনেক অনেক ফ্যামিলির কাজ থাকে, তো আমি কিন্তু ইম্পর্টেন্ট আপডেট থাকলে ওখানে শেয়ার করি, কখন ভিডিও আসবে। আপনি চ্যানেল সাবস্ক্রাইব করে আপনি ইয়ে বা চ্যানেলের নোটিফিকেশান বাটন অন করে রাখুন, সেক্ষেত্রে লাইভ এলে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ব্যাঙ্ক নিফটি তো স্ট্রেংথ লাগছে আমার বেশি, কিন্তু ব্যাঙ্ক নিফটিতে লাস্ট দুদিনে দেখুন খুব ভালো মুভমেন্ট এসছে এবং ব্যাঙ্ক নিফটি যে জায়গায় দাঁড়িয়ে আছে এখানে স্ট্রেংথ ব্যাঙ্ক নিফটিতে বা ফিনান্সিয়াল সেক্টরের স্টকে বেশি। তো আগামীকালের জন্য ব্যাঙ্ক নিফটি সিম্পল আমি এখানে 55,550, 55,000 লেভেলই সাপোর্ট লেভেল থাকবে। ইন্টারডে বেসিসে খুব ছোট্ট সাপোর্ট লেভেল, যদি ব্রেক করে তাহলে সেল সাইডে যাব না, যদি ব্রেক করে তাহলে কিন্তু সেল সাইডে যাব না। কিন্তু যদি এখান থেকে ব্রেক করে, দেখুন আজকে আমার কাছে পেন ছিল, বাট পেন ইউজ না করতে করতে না করতে করতে পেন আর ইউজলেস হয়ে গেছে। এরকম কোনো জিনিস যখন আপনি ইউজ করবেন না তখন সেই জিনিসটা আপনার কাছে ইউজলেস হয়ে যায়, ঠিক আছে। তো যদি আমি এখানে 5 মিনিট বা 15 মিনিটের চার্ট ওপেন করি, সিম্পল আপনি এভাবে প্লট করে নিতে পারেন। দেখবেন আজকে একটা সাডেন মার্কেটে একটা ফল এসেছিলো, তো ইনিশিয়ালি এখানে 55,350, ঠিক আছে, এখানে 55,300 থেকে 350 হচ্ছে আপনার সাপোর্ট লেভেল। এই লেভেলটা হচ্ছে কালকের জন্য আমার সাপোর্ট লেভেল। যদি কোনো বড় gap up gap down open না হয়, বড় গ্যাপ আপ গ্যাপ ডাউন হলে ওপেন হলে তো আলাদা ব্যাপার, 55,300 থেকে 350, ঠিক আছে, এটা হচ্ছে আমার সাপোর্ট লেভেল ইনিশিয়ালি, যদি বড় কোনো gap up gap down না হয়।
যদি 55,350-এর লেভেলকে 350 লেভেলকে ব্রেক করে, সেক্ষেত্রে 55,200 হচ্ছে ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল, 55,200, ঠিক আছে। এবং এখান থেকে যদি মার্কেট আসে, আমি প্ল্যান তো করবো যদি কোনো রিভার্সাল হয় একবার উপরের দিকে মার্কেট এখান থেকে যেতে পারে। যদি প্রথমেই বড় গ্যাপ ওপেন হয় বা যদি এই রেঞ্জের মধ্যে ওপেন হয়, তো যদি 55,550, 55,500 600 লেভেলকে ব্রেক করে, সেক্ষেত্রে 55,800 থেকে 56,000 টার্গেটের জন্য Bank Nifty ওপেন হবে, ঠিক আছে। এটা গেল। সেন্সেক্সকে যদি দেখি, দেখুন বিটকয়েন, ইথেরিয়াম, সোলানা আর গোল্ড মার্কেট যদি দেখেন, এখনও পর্যন্ত একটা নার্ভাসনেস, একটা নিউজ আসবে এরকম, তার জন্য ওয়েট করছি। তো ওগুলোতে আমি রাতে আসবো, আসার চেষ্টা করব 11টার দিকে হয়তো বা 10:30টার দিকে, কারণ যে সময় ইভেন্টটা আসবে সেই সময়টা ইম্পর্টেন্ট। এখন সেভাবে বড় কোনো ট্রেড প্ল্যান নেই। তো আপনারা যদি জয়েন করেন তো করবেন সেই সময়, যে কজন জয়েন করবেন যাদের ইচ্ছা আছে। আর যদি সেন্সেক্সের ক্ষেত্রে দেখি, সেন্সেক্সে আজকে মোটামুটি ভালোই মুভমেন্ট হয়েছে, বাট উপরের দিকে গিয়ে সাইড ওয়েজ হয়ে গেছে। দেখুন নিচে এসে সাপোর্ট নিয়েছে, উপরে চলে গেছে। তো সেন্সেক্সের জন্য আমার উপরের দিকে লেভেল ছিল ইম্পর্টেন্ট যে 82,750, তো সেম লেভেল থাকবে 82,750-ই রেজিস্ট্যান্স লেভেল। যদি 82,750-এর লেভেলকে ব্রেক করতে পারে তবেই উপরের দিকে নেক্সট মুভমেন্ট হবে, আদারওয়াইজ সেন্সেক্স নিচে এলে 82,500 সাপোর্ট লেভেল থাকবে আগামীকালের জন্য, ঠিক আছে। আর উপরের দিকে যেতে হলে 82,750, 82 মানে 82,750-র উপরে, 82,750-র উপরেই আমরা লং সাইডে প্ল্যান করব। যারা পুরো ভিডিও দেখলেন তাদের জন্যই বলি, আপনারা অনেকেই উইশ করেছেন আজকে বার্থডে, আমার জন্মদিন উপলক্ষে, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সেলিব্রেট তো নয়, আমাকে উইশ করার জন্য। আর রিয়েলি সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে স্টকগুলো আমি আপনাদের সঙ্গে বলেছিলাম সেই স্টকগুলো আপনি ওয়াচ লিস্টে এখনও রাখতে পারেন। কিছু স্টক নতুন আপনি অ্যাড করতে পারেন, সেক্ষেত্রে এমসিএক্সকে রাখতে পারেন। এমসিএক্সের এখান থেকে চার্ট দেখবেন, ভালো লাগবে। এমসিএক্সের যদি আপনি চার্ট দেখেন তাহলে ডেলি চার্টে এমসিএক্সকে আজকে যদি দেখেন, দেখবেন এমসিএক্সের চার্টটা ভালো লাগছে, নিচের লেভেল থেকে একটা বাউন্স এসছে। এমসিএক্স নিয়ে আজকে কিছু ভালো স্পিচও দিয়েছেন আমাদের সেবি চেয়ারপারসন যিনি আছেন, ঠিক আছে। তো একটা নিউজ আছে এমসিএক্সের ক্ষেত্রে, তো একটা লেভেল ব্রেক করেছে, এটা স্টকটার উপর নজর রাখতে পারেন। এর সঙ্গে সঙ্গে আজকে যেসব স্টকগুলো বেড়েছে তার মধ্যে আজকে মেনলি যদি আপনি দেখেন এফএমসি সেক্টর বাড়েনি, মেটাল সেক্টর বাড়েনি, ঠিক আছে, সেভাবে পারফর্ম করেনি। আর এখানে কিন্তু একটা স্টক বলে রাখছি আপনাদের, এই এবিএফআরএল এর উপর নজর রাখুন। এখান থেকে মুভমেন্ট তো ভালো দিয়েছে, একটা রাউন্ডিং বটম প্যাটার্ন দিয়েছে, তো এই স্টকটির উপর নজর রাখুন। ফাইনাল ব্রেকআউট এখন অনেক দূরে, 98-এর উপরে। আর একটা স্টক দিচ্ছি আপনাদেরকে, আমি স্টক দিচ্ছি মানে কি আপনি ওয়াচ লিস্টে রাখবেন, কোনো রিকমেন্ডেশন নয়, সেটা হচ্ছে সুজলন।
সুজলন এনার্জি, ঠিক আছে? রিসেন্টলি সুজলন এনার্জি আমাদের ইয়েতে এসছে, ইয়েতে মানে হচ্ছে কি ডেরিভেটিভে এসছে। তো এর ৮,০০০-এর লট সাইজ, তো আমি ডেরিভেটিভের কথা বলছি না। দেখুন এখান থেকে নেগেটিভ সাইডে আসছিল, নেগেটিভ নেগেটিভ নেগেটিভ, তারপরে এখান থেকে নেগেটিভ নেগেটিভ নেগেটিভের পরে দেখুন নেগেটিভ নেগেটিভ নেগেটিভের পরে এখান থেকে কিন্তু ট্রেন্ড চেঞ্জ হচ্ছে। তো এই স্টকটির উপরে নজর রাখুন। আর আজকে উপরের লেভেল থেকে কিন্তু ব্রেক ডাউন হয়েছে, মানে ব্রেকডাউন হয়নি, মানে উপরের লেভেলতে প্রফিট বুকিং এসছে, কারণ এইটা একটা রেজিস্ট্যান্স লেভেল ছিল। আমরা এক্স্যাক্টলি দেখবেন এই জায়গা থেকেই আজকের যে ব্রেকডাউনটা হয়েছে, যদি আমি লাইন ড্র করি আপনি বুঝতে পারবেন যে এই জায়গা থেকেই কিন্তু সুজলনের ব্রেকডাউনটা এসছে। তো একদিনের যদি এরকম ব্রেকডাউনের পরে আবার কন্টিনিউ করে বা দু একদিনের মধ্যে যদি আবার উপরে যায়, সেক্ষেত্রে ট্রেড প্ল্যান করা যাবে। আজ ভিডিও এখানে শেষ করছি, কারণ অলরেডি ক্যামেরা অফ হয়ে গেছে, ক্যামেরাতে আপনার ব্যাটারি শেষ। তো thank you, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাতে আবার আসবো 11টার দিকে, আমি চেষ্টা করব লাইভ আসার বিটকয়েন গোল্ডে। Thank you, thank you.